স্যার আসসালামু আলাইকুম। পেশেন্ট পেশেন্ট উনি না, ওনার আম্মা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি বলেন, আপনার আম্মার কষ্টটা বলেন, আমি রিপোর্ট গুলো দেখেছি। হ্যাঁ,
শুধু গলা শুকায় যায়, পানি খায় আর প্রস্রাব করে, আর বিছানা থেকে উঠতে পারে না। ওই এর আগেও শুধু বমি করতো, তারপর মাঝখানে ভালো হয়েছিল, মোনাক্সটেন খাওয়াইতাম, তারপর আর কি এখন মাঝখানে একটু ভালো ছিল, আবারও ঠান্ডা লাগছে, মানে ঠান্ডা যাই না, ঠান্ডা যাই না, মানে এইরকম অবস্থা, উঠতে পারে না। আর দিন রাতি গলা শুকায় যায়, পানি খায় আর প্রস্রাব করে।
পানি খায় কত? সবচেয়ে বেশি কষ্ট তার এটাই এখন।
হ্যাঁ, আর ওই যে উঠতে পারে না, ব্যথা।
উঠতে পারে না বলতে আপনার ওইখানে যে রিপোর্ট গুলো দেখলাম তাতে একটা কিডনির সমস্যা আছে, ক্রনিক কিডনি ডিজিজ, হ্যাঁ, এই কথাটা লেখা আছে সিকেডি।
হ্যাঁ হ্যাঁ।
আর অন্যান্য কষ্টগুলো ওইভাবে লেখা নাই, আমাকে ডিটেলস একটু বোঝাতে হবে জিনিসটা। হ্যাঁ, উঠতে না পারার অন্য কি কারণ থাকতে পারে? রিউমেটিক আর্থ্রাইটিস, এটা কিন্তু আমরা যে রিপোর্ট গুলো দেখলাম রিপোর্টে লেখা নেই। হ্যাঁ, রিপোর্টে শুধু কিডনি ডিজিজটা লেখা আছে।
ও, আগের প্রেসক্রিপশনে লেখা ছিল, এজন্য আমরা বুঝতে পারছি। মানে এটা হলো প্রেসক্রিপশন, যখন আবার পরে ভর্তি করছিলাম সরার দিতে, তখনকার প্রেসক্রিপশন, যখন ছাড়পত্র দিল আমাদের আর কি, তখন।
আচ্ছা, জি জি জি, হ্যাঁ হ্যাঁ, তখন তো এখন এই যে একটু তাকে দেখাতে পারবেন তার হাঁটু কিংবা আপনার যে গোড়ালি, পায়ের গোড়ালি, হ্যাঁ, হাত এগুলো ফোলা ফোলা কিনা
আচ্ছা, দেখাতে পারবো।
একটু দেখান, পরে আপনাদের সাথে কথা বলবো।
একটু একটু দেখান আপু, আস্তে আস্তে দেখান।
হাঁটু হাঁটু
হ্যাঁ, ওনার চেহারাটাও দেখান স্যার, একটু বুঝলে ভালো হবে।
দেখা যায়।
হ্যাঁ দেখা যায়। এবার হাত দেখান, হাঁটু, হাতের, হ্যাঁ হ্যাঁ, ফিঙ্গার, হ্যাঁ ফিঙ্গারগুলো একটু দেখান, এই যে।
এই, এই যে হাত, এই যে ফুলা, এই যে।
ঠিক আছে।
হাতের এই জয়েন্টে জয়েন্টে ব্যথা করছে না?
হ্যাঁ, ব্যথা, ব্যথায় নাড়াইতে পারে না কিছুই, আর একা একা উঠতেও পারে না, ধরে ধরে উঠাই উঠাই প্রস্রাব করে, মানে হাঁটা চলা তো কিছুই করতে পারে না। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে,
কতদিন
এই যে হ্যাঁ, গোড়ালিটা
কতদিন কতদিন
এই যে এটা, এটা ফুলা।
দেখান।
এই
তো শরীরে? হ্যাঁ জি জি, দেখলাম, দেখা হয়েছে, বুঝতে পারছি।
এই যে
শোনেন, এখন জ্বর থাকে কেমন? তার শরীরে জ্বর থাকে কেমন?
জ্বর থাকে, জ্বর, শরীর গরম থাকে শুধু। কতদিন তো কিছুই খাইতে পারে না একদম, শুধু বমি করছে, বমির ওষুধ খাইতাম, তারপরে খাইতো, মাঝখানে আবার যে এখন ভাত টাত খাইছে, কিন্তু এখন আবারও আর কি ঠান্ডা, ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা লাগছে, আর জ্বর থাকে।
জ্বর থাকে, জ্বর থাকে খুব বেশি না, অল্প অল্প।
আহা, মানে গরম থাকে আর কি, শরীর সবসময় গরম থাকে।
শুনেন, এখন এই তার এই বিছানায় পড়ে যাওয়া, বিছানা থেকে উঠতে পারতেছে না, এরকম কতদিন যাবত চলছে তার?
এরকম মানে ওই যে সেপ্টেম্বর, গত সেপ্টেম্বরের আগস্ট থেকে।
গত আগস্ট মানে 23-এর আগস্ট থেকে, হ্যাঁ আগস্ট থেকে শুরু হয়েছে। শুনেন, আমরা আপনাকে একটু ওষুধ দিব, হ্যাঁ। ওষুধগুলো খাওয়ানোর পর যদি উন্নতির দিকে আসছে তাহলে ওষুধ খাওয়াবেন, আর যদি উন্নতির দিকে না আসে ওষুধ না খাওয়াই হাসপাতালে নিয়ে যাবেন। অল্প কয়েকদিন ওষুধ দিব, অল্প কয়েকদিন ওষুধ যদি দেখেন উন্নতি লাগছে, পায়ের ফোলাগুলো কমছে, জ্বর কমছে, একটু উন্নতি লাগে তাহলে ওষুধ খাওয়াবেন, আর উন্নতি যদি না লাগে তাহলে হাসপাতালে নেবেন, ওষুধ খাওয়ানো উচিত হবে না আপনার, ঠিক আছে? অল্প কয়েকদিনই রেজাল্ট দিবে, যদি রেজাল্ট দেয়। তো আমাদের কিছু কিছু ভালো রেজাল্ট দেয়, এরকম রোগীরও আপনার পায়ের ফোলাগুলো কমে আসে, জ্বরগুলো কমে আসে।
কিডনি সমস্যার ওষুধ।
এখন কিডনির যে ওইখানে আপনার পয়েন্টগুলো, যে সিরাম ক্রিয়েটিনিনটা নর্মাল আছে, ভালো আছে, কিন্তু ডাক্তাররা ওই সময় আলট্রাসোনোগ্রাম ওগুলো করার পর হয়তো বুঝতে পারছে যে একটা ক্রনিক কিডনিতে সমস্যা আছে, ক্রনিক কিডনি ডিজিজ। ডিজিজ থাকলেও তার ভিতর কিডনির ফাংশন ভালো আছে, কিডনির কাজ ভালো আছে, ক্রিয়েটিনিনটা ভালো আছে, নর্মাল আছে, এরকম লেখা আছে, বুঝতে পারছেন এখন জিনিসটা? তো এই পায়ের গোড়ালি ফোলা এগুলোর জন্য আমরা ওষুধ দিব, আপনার বমি ভাব, শ্বাসকষ্ট এগুলোর জন্য ওষুধ দিব। এগুলো ওষুধ খাওয়ানোর পর যদি দেখবেন এগুলো উন্নতির দিকে আছে তাহলে ওষুধ খাওয়াবেন, এবং এক মাস ওষুধ খাওয়ার পর আমরা কিডনির পরীক্ষা আবার দিব।
বারে বারে যে প্রস্রাব করে, এটা কি কিডনি সমস্যার জন্য?
এখন বারে বারে যে প্রস্রাব করে তার শরীরটা উইকনেস অনেক, তারপর আপনার সে উঠতে পারতেছে না, বুঝতে পারছেন? মানে বাত ব্যথা, বাত জনিত যে রিউমেটিক ফিভার এগুলোর জন্য এরকম প্রস্রাব করে, কিডনির জন্য করে। তো কিডনির ক্রিয়েটিনিনটা ভালো আছে, আমি রিপোর্টগুলো আবার দেখবো, আপনার ওই রিপোর্টগুলো পাঠাবেন। প্রেশারের ওষুধটা খাওয়া যাবেন আর বাকি ওষুধগুলো বন্ধ রাখবেন, ঠিক আছে? তাও প্রেশারটা একটু চেক দিতে হবে যে প্রেশারটা যদি নর্মাল থাকে, আমাদের ওষুধ খাওয়ানোর পরে 2-4 দিন পরে দেখবেন যে প্রেশার নর্মাল থাকে, তাহলে ওই ওষুধগুলো না খাওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা। হ্যাঁ।
আগে এখন চলতে থাকবে, এখন এক সপ্তাহ পর্যন্ত চলতে থাকবে প্রেশার ওষুধ।
স্যার, ঠান্ডার যে মোনাক্স খাওয়াইছি, এটাও তো বাদ বাদ।
মোনাক্সটা বন্ধ রাখবেন, মোনাক্সটা বন্ধ রাখবেন, আমরা যে ওষুধ দিব এগুলো ঠান্ডা করবে, ঠান্ডা কমবে, গ্যাসের ওষুধ দিব, গ্যাস কমবে।
আচ্ছা।
যদি এগুলোতে উন্নতির দিকে যায় তখন আপনার ধীরে ধীরে প্রেশার ওষুধ আমরা দেবো। এখন যে প্রেশার ওষুধ চলছে এরকম থাকবে।
আচ্ছা। আচ্ছা।
তাহলে ঠিক আছে, আবার আমি করি, পরে আপনার সাথে হারুন ভাই কথা বলতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।